সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি পাঁচটি বাছুর, এই পাশে রয়েছে বাছুরগুলো আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। পাঁচটি গাভী এবং পাঁচটি বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন বেলাল ভাই। আমরা সামনে দেখছি বেলাল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
পাঁচটা না বেলাল ভাই?
হ্যাঁ, আজকে নতুন কালেকশন পাঁচটা ভাই,
নতুন কালেকশন করা হয়েছে পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেল?
গত প্যাকেজটা আপনার ব্রাহ্মণবাড়িয়া গেছে।
ব্রাহ্মণবাড়িয়া চলে গেছে, ওইটা আমরা ভিডিও শেষে সেটা লিঙ্ক করে দেব। আচ্ছা, তাহলে পাঁচটা বাছুরের মধ্যে কয়টা ষাঁড় আছে, কয়টা বকনা আছে বলেন তো?
পাঁচটা বাছুরের মধ্যে ভাই তিনটা হলো ষাঁড়, দুটা হলো বকনা,
হ্যাঁ, তিনটা ষাঁড় আছে আর দুটো বকনা, দিয়ে সবই জাতের, দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
দুটা বকনা, সব জাতের, সব জাতের একটা প্যাকেজ, একদম সুস্থ সবল নিখুঁত মানে গরু।
মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের। আচ্ছা, এখন বাচ্চাগুলো ছেড়ে দেন, আমাদের দেখান গাভীগুলো দেখান। তো আজ ছিল নয় আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার, আমরা দেখছি। আচ্ছা বেলাল ভাই, এটা প্রথম নাম্বার গাভীটা, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা হচ্ছে এটা।
হ্যাঁ, এটা প্রথম নম্বর গাভী ভাই। এই যে প্রথম নম্বর গাভী বাচ্চা একদম বকনা বাচ্চা, সাইওয়াল ভাই,
আচ্ছা, বাচ্চাটাকে দেখান। হ্যাঁ, বকনা বাচ্চা, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
সাইওয়াল। এই যে আপনার কালার দেখেন আর এই যে ফিগার দেখেন, বাচ্চা আপনার বাচ্চাটার বয়স আপনার মাসখানেকের কাছাকাছি।
হ্যাঁ, বাচ্চাটার বয়স কেমন হবে বলেন তো? মাসখানেকের কাছাকাছি। ঘুরাই দেন দেখি।
এই যে একদম নিখুঁত, হাত পা লম্বা আছে, কালার ভালো আছে, বাচ্চাটার কোয়ালিটি ভালো ভাই, কোয়ালিটি ভালো, বকনা বাচ্চা।
হ্যাঁ, নিখুঁত মানের। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো। প্রথম নাম্বার বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান।
নতুন জোয়ান গাভী।
এই গাভীটা দেখেন আগে ভাই, গাভীটা বিশাল আকারের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাভীটা এই যে মুঠোটা দেখছেন অনেক চওড়া, একদম চওড়া, আর চামচা দেখেন একদম ঢিল ঢালা।
হ্যাঁ, চওড়া আছে, চামচা ঢেলা ঢেলা আছে।
এটা প্যাকেজের মধ্যে এটা বড় করে দিছি এই কারণে, প্যাকেজের মধ্যে একটু ভালো জিনিস না দিলে হয় না, কারণ প্যাকেজটা এনে খারাপ হবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এই গাভী থেকে দুধ কেমন হবে বেলাল ভাই?
কারণ এই যে এই গাভী থেকে আপনার দুধ আসবে দেড় লিটার ভাই।
দেড় লিটারের মতো দুধ হতে পারে।
এই যে গাভীর বডি দেখেন, আর এই চামচা একদম ঢিল ঢালা, মাংস লাগার অনেক জায়গা আছে।
হ্যাঁ, ঢেলা ঢালা, মাংস লাগানোর জায়গা আছে।
এই গাভীটা তো অনেক মাংস লাগে জায়গা।
প্রথম নাম্বার গাভী, বয়স কয় দাঁত বললেন?
বয়স নতুন জোয়ান ভাই, নতুন, সে সাথে বকনা দেড় লিটারের মতো।
নতুন জোয়ান, সেই সাথে একটা বকনা বাচ্চা। দুধ হবে বললেন দেড় লিটারের মতো। আচ্ছা, এক নাম্বার দেখা হয়েছে, দুই নাম্বারটা দেখান এখন। হ্যাঁ, এক নাম্বার দেখলাম, দুই নাম্বার গাভী হচ্ছে এটা।
হুম, এই দুই নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একদম কোরস সাইওয়াল ভাই।
বাচ্চাটাকে দেখান। হ্যাঁ হ্যাঁ, ক্রস সাহিওয়াল।
বাচ্চারা বাচ্চারা এই লম্বা দেখেন, একদম রুই কাতলা।
হ্যাঁ, আচ্ছা, রুই কাতলা বাচ্চা।
হ্যাঁ দেখেন খালি লম্বাটা দেখছেন, হাত পা হাত পা লম্বা, বাচ্চার কোয়ালিটি দেখেন, হাত পা খুব লম্বা।
বাচ্চাটা ঘুরাই দেন দেখি। হ্যাঁ হ্যাঁ,
এই যে নাভি, নাভি আছে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স এক মাসের মতো বয়স হবে।
এটা আপনার এক মাস হবে ভাই, এক মাসের মতো বয়স হবে।
সিরিয়ালের দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা এটা।
হুম, দুই নম্বর বাচ্চা।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান বয়স গাভীটা।
এই যে গাভীটা দেখেন, গাভীর বডি হলো ডবল ভাই, সিঙ্গেল কোনো বডি নেই, বডি ডবল আছে, চামচা ঢিল ঢালা আছে, মাংস লাগার জায়গা আছে, প্লাস ওলান ভালো আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওলান ভালো আছে।
এই যে এই যে ওলান দেখেন,
আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসতে পারে?
এটা আপনার দেড় লিটার আসবে, দেড় লিটার ধরা যায়, এটা দেড় লিটার ধরা যায়।
দেড় লিটার ধরা যায়। আচ্ছা, তিন নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে নেন।
তিন নাম্বার গাভী এটা, তিন নম্বর গাভীর বাচ্চা হলো
তিন নাম্বার গাভী, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এই যে তিন নম্বর গাভী ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা বয়স কেমন হবে বেলাল ভাই?
এটা আপনার পঁচিশ দিন ছাব্বিশ দিন হবে।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হতে পারে।
হুম, ষাঁড় বাচ্চা, ক্রস, ক্রস সাইওয়াল।
হ্যাঁ, রসাই হল।
হুম, একদম সুস্থ সবল, নিখুঁত, কোনো খুঁত নেই।
আচ্ছা, সুস্থ সবল। হ্যাঁ, নিখুঁত। আচ্ছা, পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স, ষাঁড় বাচ্চা।
বয়স
আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাড়ির আপনার ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। ছয় দাঁত বয়সের গাভী, মোটামুটি সব ঠিকঠাক আছে।
এই যে ভাই একদম সুস্থ সবল ভাই, নিখুঁত মনে হয়।
হ্যাঁ
যে কালার ভালো নিচে ভাই, কালারফুল মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলা খামারে গরু, বুঝছেন? এই যে এগুলা গ্রামগঞ্জে গরু, খাওয়া দাওয়া কম, যত্ন কম, এগুলা গোসল দিলে দ্রুত ভালো হবে ভাই।
হুম হুম গোসল দিলে, খাওয়া দাওয়া দিলে দ্রুত ভালো হবে।
খামারে খাওয়াটা দিলে দ্রুত ভালো হবে, এগুলা সময় লাগবে না।
আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসতে পারে?
এটা দেড় লিটার থেকে কম আসবে ভাই, দেড় লিটার থেকে কম আসবে।
দেড় লিটার থেকে কম আসবে। আচ্ছা, তিন নাম্বার দেখলাম। চার নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে দেখান।
চার নম্বর গাভী, চার নম্বর গাভীর বাচ্চাটা দেখেন ভাই, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা একটা ষাঁড় বাচ্চা।
এটা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাটা নাভি আছে, লাল কালার।
হ্যাঁ হ্যাঁ
এই দেখ পা হাত পা খুব ভালো আছে, মাথার গঠনও ভালো আছে।
হ্যাঁ। আচ্ছা, ঘুরা দেন থেকে বাচ্চাটা।
এই যে দেখেন,
বাচ্চাটার বয়স আনুমানিক পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
এটা বয়স আপনার পঁচিশ দিন হবে ভাই, পঁচিশ দিনের মতন বয়স হবে।
হ্যাঁ, প্রথম বিয়ান।
বাচ্চা খুব ভালো। এটা প্রথম বিয়ান ভাই, প্রথম বিয়ান।
আচ্ছা, গাভীটা এটা কয় দাঁত বললেন?
এই যে গাভীটা হলো এটা, গাভীটা আপনার রানিং দুধ ভাই, এই যে রানিং দুধ দেখেন একদম ক্লিয়ার, প্রথম বাচ্চা এটা, প্রথম বিয়ান দিছে, বাচ্চা চেঙ্গির মতো হয়ে আছে।
রানিং দুই দাঁত। রানিং দুই দাঁত, মানে প্রথম বাচ্চা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম
আর যে চামচা ঢিলঢালা, গঠন ভালো আছে ভাই, উঁচা লম্বা আছে।
হ্যাঁ, উঁচা লম্বা আছে।
এই গাভী উঁচা লম্বা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
রানিং দুধাত, প্রথম বিয়ান, চামচা ঢিলঢালা, ডবল বডি, বাচ্চা হলো সার হয়।
হুম। আচ্ছা, কেমন দুধ হতে পারে এখান থেকে?
এটা আপনার দেড় লিটার একটু কম আসবে, কিন্তু এগুলা খাওয়া দাওয়া একটু ভালো দিলে দুধ বাড়বে, বাড়বে।
হ্যাঁ, একটু বাড়বে। আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার গাভী।
সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটা আগে দেখেন ভাই।
হ্যাঁ
আমি যে প্যাকেজটা দিছি, প্যাকেজের মূল হলো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চার যদি কোয়ালিটি ভালো না থাকে ভাই, প্যাকেজ দিয়ে কি করবেন?
হ্যাঁ, না ঠিক আছে।
কারণ টাকা দিবে এই বাচ্চা, এই বাচ্চাটা এখনই দাম অনেক, বুঝছেন?
হুম হুম, বাচ্চাটা ঠিক করে ধরেন, ঠিক করে ধরেন দেখাই।
এই এই যে বাচ্চাটা দেখেন, এটা আপনার এক মাস দশ দিন হবে ভাই, দশ দিন।
আনুমানিক বয়স বাচ্চাটার এক মাস দশ দিনের মতো হতে পারে।
বাচ্চা খালি ফিগার দেখেন, আর ধরে ধরে রাখা যায় না, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বাচ্চা অনেক বড়, হ্যাঁ,
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা।
বক না বাচ্চা ভাই, বাচ্চা সাইওয়াল।
গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স।
নতুন জন, নতুন জন বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বডি দেখেন, বডি কিন্তু চওড়া ভাই, বডি চওড়া, চামচা সবসময় এই যে ঢিল ঢালা, ঢিল ঢালা না হলে মাংস লাগার জায়গা, মাংস ধরবে না, মাংস লাগার অনেক জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গাভীটা মোটামুটি একটু ভালো আছে, সুস্থ সবল তো আছে, ওলানো ভালো আছে, ওলানো ভালো আছে।
ভালো আছে, সুস্থ সবল আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর গাভীর গঠন দেখেন,
আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন আসতে পারে বেলাল ভাই?
এই গাভী থেকেও আপনার মুখে দেড় লিটার থেকে একটু কম আসবে, দেড় লিটার ধরা যায় আর কি।
দেড় লিটার থেকে একটু কম হবে। সরাই দেন দেখি ওইদিকে।
হ্যাঁ, এই যে দেখেন গাভীর গঠন, রং বরং সব যদি ওকে আছে নিখুঁত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেখুন, গাভীর সাথে লাগাই দেন। পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা।
এই যে দেখেন পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা,
হুম, পাঁচ নাম্বার বাচ্চা, চার নাম্বার বাচ্চাটা লাগান। চার নাম্বার গাভী,
চার নাম্বার গাভী,
চার নাম্বার বাচ্চা,
চার নাম্বার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, তিন নাম্বার গাভী,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা,
তিন নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুই নাম্বার গাভী, এই যে দুই নাম্বার বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, ষাঁড়।
দুই নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, এটা হলো বকনা বাচ্চা, জাতের বাচ্চা,
এটা একটা বকনা বাচ্চা। তাহলে আমরা দেখাই দিই, সরে যান। এই পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা বেলাল ভাই, আজকে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন বলেন তো?
এই প্যাকেজের রেট ভাই, আমি যে গাভীগুলা দিছি, গাভীর কোয়ালিটি ভালো আছে, সব ডবল বডি আছে, দুই দাঁতের আছে, ছয় দাঁতের আছে, নতুন জোয়ান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাচ্চা আমি তিনটা ষাঁড় বাচ্চা দিছি, আর দুইটা যে বকনা বাচ্চা দিছি, এই বকনা বাচ্চাগুলো খুব জাতের বাচ্চা দিছি, বাচ্চার কোয়ালিটিও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এই এখন এই প্যাকেজের মধ্যে যে রেটটা দিছি ভাই, রেট আমি কমিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
রেটটা হবে আপনার বাষট্টি হাজার পাঁচশো, পাঁচশো পার পিস,
বাষট্টি হাজার পাঁচশো পার পিস, বাষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
আলাপ আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
আলাপ আলোচনার সুযোগ আছে, সম্মানই করবো ভাই, দূর দূরান্ত থেকে আসবে, চা পানির জন্য সম্মানই করবো।
সম্মানই করবেন কিছু? হ্যাঁ, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four
Zero one seven six zero five eight six three seven four. তাহলে পার পিস বাষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলা তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।
আপনাকে আল্লাহ ভরসা।
দর্শক, আমরা এপাশে দেখছি পাঁচটি গাভী পাঁচটি বাছুর, আর এগুলো ছিল গত প্যাকেজের গরু। আমরা যে সামনের ট্রাকটা দেখছি, এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে এই গরুগুলি। আর এই গরুগুলো কিন্তু কিনেছেন আমাদের এই ভাইজান। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো।
আপনি কিনেছেন?
জি ভাই, আমি আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা থেকে।
কোথা থেকে আসা হয়েছিল ভাইয়া? ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা, আপনারা তো নিজে এসে স্বচক্ষে দেখে কিনলেন,
হ্যাঁ, নিজে আসে স্বচক্ষে দেখে নিয়েছি।
কেমন মনে হয়েছে সব মিলিয়ে?
সব মিলিয়ে মোটামুটি ভালো। হ্যাঁ, মোটামুটি
মোটামুটি ঠিক আছে। এলাকার রেট থেকে এখানকার রেটের ডিফারেন্স আছে কিছু?
সামান্য, তেমন একটা ডিফারেন্স, সামান্য।
সামান্য কিছু। আচ্ছা, এগুলো কতদিন রাখবেন আপনার খামারে?
আমার Target two month
Two month, মানে বাচ্চাগুলো মোটা তাজা হলে সেপারেট করে দেবেন, এরকম কিছু প্ল্যান?
সেপারেট করে
আর গাভীগুলো ফ্যাটেনিং করবেন।
গাভিগুলো ফ্যাটানিক নিয়ে নেব, এটার জন্যই টার্গেট।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এরকম গরু ফ্যাটানিকের জন্যই প্রয়োজন।
ও প্রযোজ্য। ঠিক আছে, সব মিলে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বেলাল ভাই, কয় তারিখের প্যাকেজ ছিল এটা?
এটা আপনার সাত তারিখে প্যাকেজ ভাই,
সাত তারিখ, আর আজকে হচ্ছে নয় তারিখ।
নয় তারিখ।
আজকে লোড হয়ে যাচ্ছে। পাঁচটা গাভী পাঁচটা বাছুর ছিল না?
পাঁচটা গাভি পাঁচটা বাজে দেবে, পাঁচটায় চলে আসে।
এই পাঁচটাই যাচ্ছে। এটা একটা, এটা একটা, আর তার পাশে এই গাভীর বাচ্চা হচ্ছে এইটা, সবগুলোই ছিল ষাঁড় বাচ্চা মনে হয়।
এটা একটা, এইটা
ও একটা বকনা ছিল না?
চারটা ছিল সার, একটা ছিল বকনা।
হ্যাঁ, দুই, এটা তিন,
এটা হলো তিন।
তিন নাম্বার, আর এটা হচ্ছে চার নাম্বার। এ প্যাকেজের রেট কত ছিল বেলাল ভাই?
এটা রেট ছিল ভাই একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো। এখান থেকে কিছু ছাড়টার হয়েছে,
হ্যাঁ, সাত সাতটার দিছি, সম্মানই করছি ভাইকে, যেহেতু দূর দূরান্ত থেকে আসছে।
সম্মানই করছেন। হ্যাঁ, আর এটা সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর।
হ্যাঁ, এটা
আচ্ছা, এই ধরনের গাভী বাছুর আর কতগুলো আছে বাসায়?
আছে এখনো দু তিনটা আছে, আবার কালেকশন করবো আজকে।
দু তিনটা আছে, আবার কালেকশন করবেন। মানে কেউ যদি যে কোনো সময় এসেও নিতে চায় দু চার পাঁচটা নিতে পারবে, অল টাইম থাকে।
পারবে, সমস্যা নেই, অল টাইম থাকে গরু আমার পাটে, অন্যান্য গরুও যদি লাগে কালেকশন করে দিতে হবে, কালেকশন করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. গাড়ি ভাড়াটা কত হয়েছে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া। ঠিক আছে।